অভিযুক্ত নিজেই যদি বলে আমার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই এবং মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে অভিযোগ জানালেই অভিযুক্ত হয় না, তাহলে কোন রাজ্যে আমরা বাস করছি? এটা তো আর নতুন করে কিছু বলার নেই। তাহলে ডেফিনেশন পাল্টাতে হবে নতুন করে। অভিযোগ তো নিজে এসে যখন বলছেন তখন এটা আলাদা করে উত্তর দেওয়ার কোনো মানে হয় না।
না, একটা বিষয় ছিল, সন্দীপ ঘোষ যেদিন ইস্তফা দেওয়ার ইচ্ছা প্রকাশ করেন, তারপর তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে বহাল করা হলো। তারপর যখন আন্দোলন হলো, সেই আন্দোলনের চাপে স্বাস্থ্য ভবন বলেছিল সন্দীপ ঘোষ ন্যাশনাল মেডিকেল কলেজে নেই। আমরা জানতাম সন্দীপ ঘোষ ওএসডি পদে আছে, স্বাস্থ্য ভবনে আছে, তাকে সেই পদই দেওয়া হয়েছিল। প্রেস কনফারেন্স করে স্বাস্থ্য সচিব দাবি করেছিলেন সন্দীপ ঘোষ কোনো পদে নেই। আমরা প্রশ্ন তুলেছিলাম সন্দীপ ঘোষের লোকাস স্ট্যান্ডি কি, মানে সন্দীপ ঘোষ কি হিসাবে আছে? আজ যখন আর্থিক দুর্নীতি মামলায় তাকে ছাড়পত্র দেওয়া হচ্ছে না, কোথাও কি তোমরা এই প্রশ্ন তুলবে তাহলে সন্দীপ ঘোষকে আড়াল করতে স্বাস্থ্য ভবন এত আগ্রহ কেন? তোমাদের
একদম আমাদের প্রশ্ন স্বাস্থ্য ভবন নয়, স্বাস্থ্য মন্ত্রক, স্বাস্থ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কেন এত আগ্রহী? শুধু স্বাস্থ্য ভবন তো কার কথায় চলে? স্বাস্থ্য ভবন চলে স্বাস্থ্যমন্ত্রীর কথায়, মুখ্যমন্ত্রীর কথায়। স্বাস্থ্য সচিবকে তো আমরা অলরেডি চিনে নিয়েছি। স্বাস্থ্য সচিবের হাতেও যদি কিছু না থাকে তাহলে এই আড়ালটা কারা করতে চাইছে? এই ছাড়পত্র কেন দেওয়া হচ্ছে না? এতদিন বলা হচ্ছিল যে চার্জশিটে নাম নেই, চার্জশিটে এখন যখন নাম রয়েছে তখন ছাড়পত্র দেওয়া হচ্ছে না, না দেওয়া হচ্ছে সন্দীপ ঘোষের নামে, না দেওয়া হচ্ছে আশিস পান্ডের নামে। কে এই আশিস পান্ডে? কেন তাকে বাঁচানো হচ্ছে? কেন সন্দীপ ঘোষকে বাঁচানো হচ্ছে? এই প্রশ্নের উত্তর কিন্তু স্বাস্থ্য মন্ত্রক, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীকে দিতে হবে, এটাই আমরা আশা রাখছি।